চলছে আমাদের বেসিক টেইলারিং 17তম ব্যাচের সরাসরি ক্লাস এবং অনলাইন ক্লাস, অর্থাৎ অফলাইন এবং অনলাইন একই সাথে হচ্ছে। আমরা প্রথমে একটা কামিজ থেকে কিভাবে মাপ নিতে হয়, তারপর কিভাবে কাটতে হয় কাপড়ে, এবং তারপরে স্টুডেন্টরা সেটা জেনে এখন নিজেরাই কাজ করছে। দেখতে পাচ্ছেন যে ওরা এখন ওদের মাপ মতো কাটছে। আর এখানে আমাদের ট্রেনার দেখাচ্ছে আরেকটা স্টুডেন্টদেরকে। আমি একটু অ্যাড করতে চাই আমার এই ভিডিওতে যে এর আগে আমাদের অনেক ভিডিওতে তো অনেকে অনেক কমেন্ট করে, তার মধ্যে একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনাদের ক্লাসগুলো দেখি সুন্দর, তবে আপনাদের এই কাটিং সিস্টেমটা যদি একটু ভালো হয়, যে আপনার একটু টেবিলে দেখাতেন ভালো হতো। তো মেইন কথা হচ্ছে যে আমাদের এখানে আমরা খুব লিমিটেড স্টুডেন্ট নেই, 4 জন থেকে 5 জনের একটা ব্যাচ থাকে সর্বোচ্চ। যেমন আমাদের এই ব্যাচটা 4 জনের, গত ব্যাচটা ছিল 5 জনের, এরকম 5 জনের বেশি আমরা নেই না। তো ইজিলি কিন্তু আমার এখানে যে টেবিলটা আছে এই টেবিলে ইজিলি 2 জন স্টুডেন্ট এভাবে লম্বালম্বি করে বিছালেই কিন্তু 2 থেকে 3 জন কাটতে পারে। তো আমরা কেন টেবিল থাকা সত্ত্বেও কেন নিচে এই ব্যবস্থাটা রেখেছি, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের বাসায় আমরা যেহেতু এটা ঘরোয়া পরিবেশে শিখছি এবং বেসিক কোর্স, হ্যাঁ, তো আমাদের প্রত্যেকেই ঘরে এরকম একটা স্পেস থাকে। অনেক সময় ডাইনিং টেবিল থাকলেও ডাইনিং টেবিল অকুপাইড থাকে, যেটা ডাইনিং টেবিলে আমরা চাইলেও করতে পারি না অনেক সময়। তো সেক্ষেত্রে আমাদের মেয়েদের জন্য, মা খালাদের জন্য, আমার যেটা মনে হয় যে আমাদের মা খালারাও একটা সময় তাদের কিন্তু কোনো টেইলারিং টেবিল ছিল না, তারাও কিন্তু এভাবেই কাজ করেছে। হ্যাঁ, তো আমার এখানে এই অপশনটা এই কারণেই যে যারা মনে হয় ফ্লেক্সিবলভাবে আরাম করে কাপড় বিছিয়ে শিখবে তারা এভাবেও করতে পারে। তবে অনেকের আছে যে একটু শারীরিক প্রবলেমের জন্য নিচে বসতে সমস্যা, তাদের জন্য কিন্তু আমার টেবিলও আছে, এই টেবিলও আছে। এবং এই যে টেবিলে দেখেন আমরা এখানে কাটছি, আমরা ব্রাউন পেপার আনতে বলি, ব্রাউন পেপারে বেসিক সবার ফর্মাটা কাটা হয়ে যায় বা প্যাটার্ন যেটা যার যার বডি প্যাটার্নে কেটে নিতে পারে। পরবর্তীতে এই প্যাটার্ন দিয়েই কিন্তু তারা অনেক কামিজ ফেলে ফেলে কাটতে পারবে কিংবা মাপটা থেকে যায়, আর পাশাপাশি কাপড়ও কেটে নিচ্ছে। তো এই হচ্ছে আমার ক্লাসের পরিচিতি। আমার এখানে আপনারা যদি চান এভাবে ঘরোয়া পরিবেশেও শিখতে পারবেন যে আমি ফ্লোরে করব, বা কারো যদি শারীরিক প্রবলেম থাকে যে বা ফ্লোরের প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনাদের জন্য টেবিলের ব্যবস্থা আছে, আপনারা টেবিলেও ইউজ করে কাটা শিখতে পারবেন। ঠিক আছে, দুইটা ভাবেই আমরা এখানে শেখাই। Thank you আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। এই ক্লাসের আরও অনেক অনেক ছবি এবং ভিডিও আসবে।